তো গাইস আপনারা দেখে বুঝলেন আমি কোথায় আসলাম। আমি ওয়াও গাইস, এটা কি সুন্দর লাগতেছে দেখতে না গাইস, একদম অনেক ভালো লাগছে, অনেক টেস্টি গাইস। মাত্র বানাইছে, একদম ঝাল অনেক গাইস, মানে ঝালের কোনো ইয়া নেই। এটা অনেক স্পাইসি ছিল গাইস, আপনাদের কথার বাইরে। দিবেন নাম বলবেন, শামস তুমি কি দেখাইছো, কি দেখাইছো তুমি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Shams Samira Patwari. This is my vlog number 3. আজকে গাইস আমি ভাবতেছি যে আমি আজকে কোথায় যাব। আমি অনেক কতক্ষণ ধরে ভাবতেছিলাম আজকে আমি কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। তো গাইস আমি একটু পরে দেখাবো যে আমি কোথায় যাব, কেন কি আমি এখনো ডিসাইডই করতে পারি না আপনাদেরকে কি দেখাবো। তো গাইস তো একটু পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো গাইস আমি এখন বাইরে যাব, তারপরে দেখা যাবে আমি কোথায় যাচ্ছি। চলুন গাইস। গাইস এখন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস আপনারা মানে এতক্ষণ ধরে চিন্তা করতেছিলেন আমি কোথায় আসলাম, তো এটা একটু দেখাও। তো গাইস আপনারা দেখে বুঝলেন আমি কোথায় আসলাম। আমি মোমো বাড়িতে আসছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, এটা কিন্তু অনেক ভালো, এটা নতুন খুলছে। তো গাইস আমিও আজকে এটাতে ফার্স্ট আসছি, এটা আমি ফার্স্ট এসেছি এখানে। তো আমি আজকে ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, আমি যেখানে ফার্স্ট আসছি। তো আপনারা যদি মানে আমি যদি আপনাদের ভালো সাজেশন দিই যেখানে আসবেন, তো এটা তো আপনাদের জন্য ভালো যে এটা কি ভালো নাকি খারাপ, আমি এটা বলতে চাই আপনাদেরকে। তো এখন এটা খাবার উপরে ডিজার্ভ করে যে এটা কেমন নাকি ভালো নাকি খারাপ। এখানে অনেক মেনু আইটেম আছে, আপনারা পরে এটা পড়ে দেখুন। এটা একদম আমাদের একটা হাসপাতালের ভিতরে এটা খুলছে, কিন্তু অনেক ভালো গাইস। তো গাইস যখন খাবার আসবে তখন আরো একবার দেখা হবে। এখন আমার মোমো চলে আসছে, আমরা স্টিম মোমোটা সবার পাশে চলে আসছে। তো আমি টেস্ট করে দেখি। ওয়াও গাইস, এটা কি সুন্দর লাগতেছে দেখতে না গাইস, একদম অনেক ভালো লাগছে,
গায়ে পড়েছে।
অনেক টেস্টি গাইস।
জোরে কথা বল।
মাত্র বানাই দিছে একদম, মানে আপনাদেরকে বলার বাইরে এটা অনেক টেস্টি বানাইছে। উনির হাতে একদম গাইস জাদু আছে, আপনারা প্লিজ এখানে আসবেন। আমার হাত থেকে এটা ছিঁড়ে যাচ্ছে কেন আবার?
তো গাইস, আমি আবার নাগা মোমো অর্ডার দিছি, তো যখন ওটা আসবে তখন আমি আবার এর সাথে দেখা করবো, আগে এটা খেয়ে নিই। তো গাইস, এখন আমার নাগা মোমো চলে আসছে, তো আমি একটু খেয়ে দেখি কেমন এটা। একদম বেশি গরম গাইস, ঠোঁট জ্বলে গেছে আমার। মাত্র বানাইছে, ঝাল অনেক গাইস, মানে ঝালের কোনো ইয়া নেই।
বাই বাই বলে দাও।
Bye bye guys. তো গাইস, আমি নাগা মোমো এখন খাই ফেলছি। তো এটা অনেক স্পাইসি ছিল গাইস, আপনার কথার বাইরে। এই কারণে আমি এটা এখন একটু চকবার খাচ্ছি, আর এটা আমার আপুর জন্য নিয়ে যাব। আমি পানটাও নিয়েছি, অনেক ঝাল ছিল গাইস, একদম কথার বাইরে। তো আর পরে দেখা হবে আবার। তো গাইস, আজকের ব্লগ ছিল একটুকুই। আর আপনি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে মোমো, স্টিম মোমো, আবার নাগা মোমো, এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে গাইস। আপনারা যে খেয়ে দেখবেন, ঠিক আছে, আর তখন আমার নাম দিবেন, নাম বলবেন, শামস তুমি কি দেখাইছো, কি দেখাইছো তুমি গাইস। তো আজকের জন্য আমার ব্লগ একটুকুই ছিল। তো আল্লাহ হাফেজ।